ধরুন আপনি ভূত ধরার জন্য একটি পরিত্যক্ত হসপিটালে ঢুকলেন, কিন্তু সকাল হলে দরজাই আর খুঁজে পেলেন না। আজকের গল্প Grave Encounters, এমন এক হরর মুভি যেটা দেখার পর পরিত্যক্ত জায়গা আর আগের মতো মনে হবে না। গল্প শুরু হয় একটি টিভি শো দিয়ে, নাম Grave Encounters. এই শোয়ের কাজ হলো বিভিন্ন ভৌতিক জায়গায় গিয়ে ভূতের প্রমাণ খোঁজা। টিমের লিডার লেন্স প্রেস্টন, সে নিজেই জানে সবটাই ফেক, ভূতের শব্দ, দরজা বন্ধ হওয়া সবই সাজানো। এবার তারা আসে এক ভয়ঙ্কর জায়গায়, কলিংউড সাইকিয়াট্রিক হসপিটাল। এখানে আগে মানসিক রোগীদের উপর ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট হতো, ডাক্তাররা রোগীদের উপর নির্যাতন চালাতো, অনেকেই এখানে মারা যায়। টিম রাতের জন্য হসপিটাল লক করে ভিতরে ঢুকে পড়ে। রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত ঘটনা শুরু হয়। দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়, ক্যামেরায় ধরা পড়ে অদ্ভুত ছায়া, রোগীদের আত্মা দেখা যায়, দেয়াল বদলে যেতে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সকাল হলেও বাইরে আলো আসে না, ঘড়ি কাজ করে না, মোবাইল সিগন্যাল নেই, একই করিডোর বারবার ঘুরে আসে। হসপিটালটা যেন এক জীবন্ত জেলখানা। একজন একজন করে টিম মেম্বাররা মারা যেতে থাকে, কেউ অদৃশ্য হয়ে যায়, কেউ দেয়ালের ভিতর ঢুকে পড়ে, কেউ বা আবার আত্মার দ্বারা ছিঁড়ে খাওয়া হয়। শেষ পর্যন্ত বেঁচে থাকে শুধু লেন্স প্রেস্টন। লেন্স অবশেষে বাইরে বের হতে পারে, কিন্তু সে বুঝতে পারে এই জায়গাটা কাউকে ছাড়ে না। পুলিশ পরে হসপিটাল ভেঙে ফেললেও লেন্সের ফুটেজ পাওয়া যায়। শেষ দৃশ্যে দেখা যায় হসপিটাল আসলে এখনও আছে আর নতুন শিকারের অপেক্ষা করছে। এই মুভি দেখায় সব ভয়ঙ্কর জায়গা আসলে দেয়াল দিয়ে তৈরি না, কিছু জায়গা মানুষের পাপ আর নির্যাতনের স্মৃতি দিয়ে তৈরি। আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।